Hi, I am Shilpi and you are most welcome to my another blog. Guys, অনেকদিন ব্লগ বানানো হয়নি কারণ বাড়িতে অনেক কাজ ছিল আমার। রাজস্থানে আমি চলে এসেছি এখন, তাই আসার আগে বাড়ির সব কাজকর্ম গুছিয়ে দিয়ে আসতে হয়েছে। আর এখানে এসেও ফ্ল্যাটে অনেক কাজ ছিল, নতুন ফ্ল্যাট পুরো গুছিয়ে গেছি পরিষ্কার করে। দুদিন ধরে তো ওই লেগে গেছে, দুদিন ধরে গোছাতে গোছাতেই আমার সময় কেটে গেছে। তাই এখন ফাইনালি টাইম পেলাম একটুখানি ব্লগ বানানোর জন্য। আজকে সকালবেলা উঠে দেখছি এখানে সাংঘাতিক বৃষ্টি হচ্ছে, সারা রাত ধরেই বোধহয় হয়েছে, জল জমে গেছে, এখন ঝিরিঝিরি হচ্ছে। দেখাই আপনাদের বাইরের ওয়েদার। এখনও হচ্ছে অল্প ঝিরিঝিরি হালকা বৃষ্টি, সারা রাস্তা কাদা প্যাচ প্যাচ করছে। বাইরে খুব জোর মেঘ ডাকছে, আমার পেয়ে গেছে খুব জোর খিদে। প্রায় সাড়ে দশটা এগারোটা বাজে এখন, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। মাথায় পুরো সারা রাত ভর চপচপ তেল দিয়ে রেখেছি বেশি করে, শ্যাম্পু করবো। আর এখন কিছু করে ব্রেকফাস্ট করে নিই। ব্রেকফাস্টের জন্য বানাবো ব্রেড অমলেট। ঝটপট আর কিছু বানানোর মতো নেই, ফটাফট ব্রেড অমলেট বানিয়ে খেয়ে নেবো। গাইস, চিয়া সিডস ভিজিয়ে রেখেছিলাম ওভারনাইট জলের মধ্যে, আগে খালি পেটে এটা খেয়ে নেবো, তারপরে ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্ট করে নিয়েছি আমি, আর এখন রান্না করব রুই মাছ আর ভাত, আর কিছু না। মাছটাকে এখন ফ্রিজ থেকে আগে একটু বার করে রাখি, তারপরে মশলাপাতি রেডি করে রান্না বান্না শুরু করবো। দু রকমের মাছ এনেছিলাম, চিংড়ি মাছ আর রুই মাছ। চিংড়ি মাছটা এখন রেখে দেবো, বেশ ভালো বড় বড় চিংড়ি পেয়েছিলাম। দেখুন চিংড়ি মাছটা এখানে আড়াইশো গ্রাম একশো চল্লিশ না ষাট টাকা নিল। এটাকে অন্য সময় গার্লিক প্রন বানাবো ভাবছি। বেশ বড় বড় সাইজগুলো, আমাদের ওখানকার মতনই। অ্যাকচুয়ালি কলকাতা থেকে আসে এখানে সব জিনিস। এখানে এক কিলো রুই মাছ, মাছটাতে বেশ ভালো একটা বড় ডিমও ছিল। এত দূর থেকে কি ভয়েস আসবে কিনা জানি না, আমি মাইক ফাইক লাগিয়ে না লাগিয়ে করছি। আড়াইশো গ্রাম মনে হয় ডিমই হয়েছে। ডিমটা রেখে দিই এখন ফ্রিজের, কিছু করবো পরে বানিয়ে নেবো।
এই যে আমি বানিয়ে নিয়েছি মাছের ঝোল। রান্না বান্না কমপ্লিট, এখন ঝাড়ু পোছা করতে হবে, একটু ঝাড়ু পোছা করে তারপরে স্নান করতে যাব। চলে আমি চলে এসেছি স্নান করে, এখন একটু হেয়ার কেয়ার করবো। গাইস পার্পেল অ্যাপ থেকে hair spray, rosemary water spray, hair fall নাকি কমবে আর হেয়ার গ্রোথও হবে। আর রিভিউ ভালো ছিল, রিভিউ দেখে নিলাম। তাই ভেজা চুলে আগে এটা লাগিয়ে নেবো, তারপরে চুল শুকানোর পরে সিরাম লাগাবো। একদম গোড়ায় গোড়ায় স্প্রে করে নেবো।
এটা কোনো তেল না, এটা একটা রোজমেরি ওয়াটার হেয়ার স্প্রে। কিনলে কিনতে পারেন আপনারা, রিভিউটা খুব ভালোই আছে, প্রচুর রিভিউ, ভালো রিভিউ দেখে নিয়েছি আমি। সিরামটা এবার লাগিয়ে নিই একটু।